আজকের বিষয় কালা অশৌচ। আমরা লোকমুখে শুনে থাকি যে পরিবারে কেউ একজন মারা গেছে, তার জ্ঞাতির যত লোক আছে তারা সবাই বলে আমরা কাল অশৌচ, আমরা কাউকে দক্ষিণা দেব না, কোনো ভিখারিকে ভিক্ষা দেব না, কোনো পুজোর চাঁদা দেব না, বাড়িতে কোনো পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যা পুজো হয় করব না। এগুলো আপনারা ভুল করেন। মহাগুরু নিপাতেই একমাত্র কাল অশৌচ হয়। মহাগুরুকে স্বামীর মৃত্যুতে স্ত্রীর এক বছর কাল অশৌচ, পিতা মাতার মৃত্যুতে ছেলের এক বছর কালশৌচ এবং অবিবাহিত কন্যার এক বছর কালশৌচ। কেউ মারা গেছে বংশের পরিবারের সকলেই কালশৌচ, এরকম ভ্রান্ত ধারণা, এটার কোনো শাস্ত্রোক্ত বিধান নেই। অতএব আপনারা একমাত্র পিতামাতার মৃত্যুতে, স্বামীর মৃত্যুতে স্ত্রীর এবং অবিবাহিত কন্যার ক্ষেত্রেই কালশৌচ প্রযোজ্য। বাকি আপনাদের সপরিবারের সবাই দক্ষিণা দিতে পারবেন, সংকল্পকৃত কর্ম করতে পারবেন, বাড়িতে বাৎসরিক পুজো, লক্ষ্মী সরস্বতী গণেশ পুজো সব কিছুই করতে পারবেন, অসুবিধা কিচ্ছু নেই। শুধুমাত্র মহাগুরু যাদের নিপাত হয়েছে তারাই সংকল্পকৃত কোনো কর্ম করবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।